তোর বস্তানি দাদা আমার পালা ছিনতাই করে এখন সে বলতেছে যে ওই পালা নাকি সে নিজেই ডাইরেকশন দেবে।
অসম্ভব, কি বলতেছো? দাদা পালার ডাইরেকশন দেবে? দাদা পালার কি বোঝে, সে তাকে বগি আনতে দিয়ে। দাদা যদি পালার ডাইরেকশন দেয় তাহলে পালার বারোটা বাজিয়ে তেরোটা বাজিয়ে চোদ্দ পনেরো ষোলো সতেরো হয়ে যাবে।
ওরে আমিও তো তাই কই, আমার পালার বারোটা বাজিয়ে তেরোটা করে দেবে। ছিনতাই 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 ছিনতাই, আমার পালা ছিনতাই হয়ে গেছে।
চিল্লাচ্ছ কেন পাগলের মতো? কি ছিনতাই হয়েছে?
এ পাগলের মতো কি রে, পাগলের মতো কি? আমার পালা ছিনতাই হয়ে গেছে। তোর বস্তানি দাদা আমার পালা ছিনতাই করেছে।
বস্তানি দাদা পালা ছিনতাই করেছে মানে কি করছো?
এই শোন, আমি রংমেহের গ্রামের নামে একটি পালা লিখেছিলাম, তাতে তোর একটা পার্ট ছিল, ক্যারেক্টার ছিল।
কি বলতেছো? আমার ক্যারেক্টার ছিল? আমি মঞ্চে অভিনয় করব, আমি নায়িকার সাথে নাচবো।
এই গ্রামের ঘটনা নিয়ে পালা, গ্রামের সবার ক্যারেক্টারই তো থাকবি।
তাহলে পরে গ্রামের কোন কোন ঘটনা এর মধ্যে ছিল?
ওরে আল্লাহ রে, এই গ্রামে তো কত ঘটনাই ঘটেছিল, তার মধ্যে সবচেয়ে রসালো যেগুলো ঘটনা এই পালার মধ্যে ছিল। এই যেমন ধর বালিশ বদলের সিন, বুঝছিস?
আহা,
দিলখুশ রাতে শুয়ে যে বালিশে বদন শাহর খোয়াব দেখেছিল, সেই বালিশ সকালবেলা দিলখুশ বদন শাহর কাছে পাঠায় দিছে।
আচ্ছা আচ্ছা,
রাতের বেলা বদন শাহ ওই রাতে শুয়ে দিলখুশের স্বপ্ন দেখেছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ঘটনা চক্রে সেই বালিশ ওই বস্তানি দাদার হাতে যায় পড়েছে।
এই সিন ঢুকিয়েছো, ভালো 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 করেছো। যদিও এই সিনগুলি মুরব্বীদের জন্য একটু শরমের বিষয়, তবে দর্শক কিন্তু অনেক তালি মারবে, মজা পাবে। তা রিহার্সাল শুরু করতেছো না কেন?
এই রিহার্সাল শুরু করবো কিরম করে? আমার পালাই তো ছিনতাই হয়ে গেছে। তোর বস্তানি দাদা আমার পালা ছিনতাই করে এখন সে বলতেছে যে ওই পালা নাকি সে নিজেই ডাইরেকশন দেবে।
অসম্ভব, কি বলতেছো? দাদা পালার ডাইরেকশন দেবে? দাদা পালার কি বোঝে, সে তাকে বগি আনতে দিয়ে। দাদা যদি পালার ডাইরেকশন দেয় তাহলে পালার বারোটা বাজিয়ে তেরোটা বাজিয়ে চোদ্দ পনেরো ষোলো সতেরো হয়ে যাবে।
ওরে আমিও তো তাই কই, আমার পালার বারোটা বাজিয়ে তেরোটা করে দেবে। ছিনতাই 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 ছিনতাই।
কি কাকা, কি তোমাকে নাট বল্টু খুলে গেল নাকি? পানি কোথায়? পানি ওই তো, ওই তো পানি। মারছি। আয় এই এই।
হ্যাঁ দুবলো, এই যে নটরাজ দুলাল সর্দার,
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কি করেছে কি করেছে?
আমার কথা কেন শেষ করবার তার আগেই কি করেছে কি করেছে।
আচ্ছা কান কান, হ্যাঁ কান,
আবার শুরু করি। এই যে নটরাজ দুলাল সর্দার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পালা গান লিখেছে, ইটা আমি যদি ডিরেকশন দেই তাহলে পুরা গ্রামের মধ্যে ধন্য ধন্য পড়ে যাবে।
হ্যাঁ হুম হুম, তা তো পারবেই, কারণ আপনি বুড়ো বয়সে এসে এই প্রথম জীবনে একটা ডাইরেকশন দিচ্ছেন। এটা ভাবতেই তো আমার শরীরের ভিতর কিরম জানি একটা শিহরণ জেগে উঠতেছে।
ঠিক আছে, কি হবে?
শোনেননি? শিহরণ, শিহরণ।
কি একটা চড় মেরে দাঁত কটা ফেলাই দেবো হারামজাদা।
দাদাজান, আপনার এত বয়স হয়েছে এখনো গালাগালি করতেছেন, তা আমাকে মতো বাচ্চা কাচ্চারা আপনার কাছে কি শিখবে? হ্যাঁ
তুই বাচ্চা কাচ্চাদের এইসব কথা বলতে যাবি কেন? আর এই শিওরন মানে কি?
দাদাজান, আপনার এত বয়স হয়েছে এখনো শিহরণ মানে জানলেন না? শিহরণ মানে হচ্ছে ওই যে অনেক সময় কথা শুনলি গার মধ্যে কিরাম করে ওঠে না, ওই যে লোম খাড়া হয়ে যায়, অনেক সময় শুনলি হাসি পায়, আরো কত কিছু হয়ে যেতে পারে, ঠিক না দাদাজান?
আচ্ছা ঠিক আছে, তোর শরীরে যা ইচ্ছে তাই হোক, কিন্তু দুবলু
হুম হুম হ্যাঁ, কি হচ্ছে দাদাজান?
আমরা কথাখান শেষ করবার দে।
ও আচ্ছা, কন কন।
এই পালাখান নিয়ে ডাইরেকশন নিয়ে পুরা গ্রামের মধ্যে দুলাল সর্দার একটা পলিটিক্স করতে পারে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলেকশন হবে, আপনি ভোটে দাঁড়াবেন? হ্যাঁ,
তাহলে পরে এক হাজার পোস্টার ছাপা।
মার খাবেন তো।
শোন, এই পালাখান আমি ডাইরেকশন দেব শুনে দুলাল সর্দার ফিট মেরেছিল।
হুম হুম হুম, তাই?
হ্যাঁ, এখন সে লোকজন নিয়ে দরবার বসাতে পারে, একটা পলিটিক্স করতে পারে।
হুম, ও হ্যাঁ হ্যাঁ
তুই কিন্তু ভাই আমার দলে থাকবি, আমার পক্ষে থাকবি, তাই নে?
হুম হুম,
হ্যাঁ।
আপনার পক্ষে তো আমার থাকতেই হবে, কারণ আমি তো আপনার হাতে তৈরি করাই জিনিস, আর আমার এই বডির সমস্ত কলকবজার স্বত্বাধিকারী তো আপনি। আপনি এখন আমার কান যে দুবলা তুই বিষ খেয়ে মরে যা, আমি এখনই এনে বিষ খেয়ে মরে যেতে পারি আপনার জন্য, কিন্তু রাহাল কিন্তু পারবে না, বুঝছেন?
সিনতাই সিনতাই মহা সিনতাই, এতদিন লাশ সিনের জন্য পাগল ছিলাম, কিন্তু আমার এখন পুরো পালাই সিনতাই হয়ে গেছে।
দুলালদা প্লিজ, এরকম কান্নাকাটি করে কার বলা করবার দরকার নেই তো। এই ভাঞ্জালাবু তো কইছে একটা ব্যবস্থা করবে।
এ কি ব্যবস্থা করবে, কি ব্যবস্থা করবে? আমার পালা রাজার হস্তে পড়েছে, তার কাছ থেকে কি করে আমার পালা উদ্ধার করবি? সিনতাই মহা সিনতাই, ওরে মহা সিনতাই।
দেখিছো হামেলাবু, তোমার হাজবেন্ড আমার এই ভাইজানের কি অবস্থা করেছে। এমনিতে আগে হাফ প্যান্ট ছিল আর ফুল প্যান্ট হয়ে গিয়েছে।
হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না। দুলাল, দুলাল তুমি নর্মাল হও, তুমি নর্মাল হও, আমি দেখতেছি কি ব্যবস্থা করা যায়।
হামলাবু তুমি পারবে, তুমি পারবে, আমার ছিনতাই হওয়া পালা উদ্ধার করে দিতে পারবে?
নিশ্চয় পারবো। আমার চোখের সামনে আমার স্বামী অন্যায় করে যাবে, সেটা আমি মেনে নেব? হামেলা সে ধরনের মেয়ে না।
ঠিকই কইছেন দাদিজান, আপনি চালাকাটনি দাদাজানের সামনে দাঁড়ালি দুলাল তার পালা ফেরত দিয়ে দেবে।
সেলা কাঠে হবি না, অন্য কৌশল ধরতে হবে। মানজেলা রসুন পেঁয়াজ কাট, দিলখুশ আদা জিরা বাট, আর নটরাজ তুমি যাও দুই কেজি গরু মাংস নিয়ে আসো।
জি, হামেলা বই এসব দিয়ে কি হবে?
যা বললাম তাই কর।
ইয়েস স্যার। এই যাও, কিয়ামত কষার কাছ থেকে দু কেজি গরুর মাংস কিনে নিয়ে আসো, যাও।
এক্ষুনি যাবো,
তো কখন যাবে? মাথা হোটার বেলা মারছিলা, তুমি নিতে পারবা না, যাও।
যাচ্ছি।
ঠিক আছে বস।
ঠিক আছে।
কি পরে আসতেছে তালি?
না, আপনার হাসি দিয়ে আমার হাসি হচ্ছে। কি হচ্ছে?
কুসুম যা তো ঘর থেকে খাতা আর কলম নিয়ে যা।
হ্যাঁ আচ্ছা যাচ্ছি। কেন?
কি লিখেছে কি লিখেছে?
পালা পড়ে না কেলিয়ে আমাদের কথা শুনে।
তোমাদের নারী গোষ্ঠী নিয়ে হয়েছে এক জ্বালা, কি করে পড়বো এই পালা?
কেন?
আমরা রংমেহেরের নারী গোষ্ঠী আপনার হাতের গরু মাংস রান্না খাতি চাই।
হ্যাঁ ঠিক আছে, রং মেহেরের মায়েরা আমরা গরুর মাংস খেতে চাই।
ই কি রে, আমার হাতে রান্না করা গরু মাংস খেতে যাও? আমি কি রান্না পারি নাকি?
এ কুসুম লেখ, আমি কি রান্না পারি নাকি?
হ্যাঁ লেহো, আমি রান্না পারি না, খালি গিলতে পারি।
দাদা যান, আপনি যেভাবে পারেন আপনি সেভাবেই রান্না করেন।
হ্যাঁ আপনার রাঁধতেই হবে, দরকার হলে আমি আপনার সাহায্য করবানি।
এ কি বলে না, রান্না কি করে করতে হয় এ তো আমি কোনোদিন শিখিনি।
হ্যাঁ হ্যাঁ
কুসুম লেখ, রান্না কিভাবে করে সেটা তো আমি শিখিনি।
শেখেনি।
আপনার তো কিছু শিখা লাগে না, আপনি তো ইচ্ছা করলেই সব পারেন, তাহলে অসুবিধা কি? রান্না করেন, আমাদের নারী গোষ্ঠীর ইচ্ছাটা পূরণ করেন।
করেন করেন।
আমার সব কথা লিপিবদ্ধ করে রাখতেছ কেন? মানে চিরন্তন হিসাবে ব্যবহার করবে নাকি?
যে এবার আমাদের কটা প্রশ্নের উত্তর দেন।
জি বলেন।
আপনি কি কোনোদিন পালা ডাইরেকশন দিয়েছেন?
না সেটা দিনি।
পালা কিভাবে ডাইরেকশন দিতে হয় সেটা কি কোনোদিন শিখেছেন দাদা যান?
না শিখিনি, তবে বিশেষ প্রশ্ন মারার মাঝে যা এখন কিছুটা হলেও টের পাচ্ছি।
আপনি যা কোনোদিন করেননি, যা কোনোদিন শেখেননি, সেই পালা যদি আপনি ডাইরেকশন দেন, দর্শকের কি অবস্থা হবে বলেন তো?
কি হবে বলো?
পচা ডিম মারবে।
দাস তো বমি হবে।
যা তাকে হয় বলে হতেও পারে।
হুম
তালি পরে দুলালের পালা দুলালের ফেরত দেন, দেন দিলখুশের হাতে দেন।
হ্যাঁ দেন।
এই নাও পালা, দুলাল সর্দারের বলো সে যেন ডাইরেকশন দেয়। ওহ, সাময়িক খ্যাতির মোহে পড়ে আমার চোখ অন্ধ হয়ে গিয়েছিল। রং মেহেরের নারীর গোষ্ঠী আমার সে চোখ খুলে দিয়েছে। যে গ্রামের নারীরা এত বুদ্ধিমান, সেই গ্রাম কোনোদিন পিছে পড়ে থাকতে পারে না।
এখন বুঝিছে, আগে বুঝলি কিন্তু এই ভেজালটা হয় না। আচ্ছা দি, তাহলে এই মাংসটা রান্না করেন, চলেন আমি ধরতেছি। আচ্ছা আমি নিয়ে যাচ্ছি, আসেন।